Good morning everyone and welcome back to our new vlog. ঘড়িতে এখন সকাল দশটা বাজে, এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। মারা বেরিয়ে গেছে, আমরা এবার বেরোবো। শানির জন্য অপেক্ষা করছিলাম, শানিও উঠলো। আর ইনায়াও একটু আয়রার সাথে যেহেতু খেলছে, কালকে সন্ধ্যেবেলা মানে কি বলতো খেলেছে, বাট ওই যে ওর সাথে একটা সুন্দর বন্ডিং তৈরি হয়েছে, তো দুজন দুজনকে ছেড়ে যেতে চাইছে না। তাহলে এই যতটা সময় ওরা দুজন কাটাচ্ছে কাটাক, ও একটু খেলে নিক। চলে ওঠো ওঠো ওঠো, কিছু হয়নি, কি হয়েছে? ওঠো, কিচ্ছু হয়নি।
চলে আসো এদিকে আসো মামা। ইনু, এই ইনু চলে আসো এদিকে।
মামা রোদ্দুর যায় না, এখানে এসো। এখানে এসে যে ও কি খুশি হয়েছে, মানে যেহেতু ইনায়া বাচ্চারা বাচ্চাদেরকে পেলে বেশি খুশি হয়, আয়রা ওকেও মানে এত টেক কেয়ার করে, তো মানে দুজনে দেখো বিন্দাস। কালকেও এত খেলেছে, আজকেও সকালবেলা মানে ঘুম থেকে উঠেই যেই আয়রা ঘরে গেছে, ইনু আর উঠে ডিরেক্ট বসে গেছে একদম। তো খুব ভালো লাগলো, ওরা খেলছে, একটুখানি খেলুক, তারপরে আমরা বেরোবো।
কোথায় কোথায় যাচ্ছে দেখো।
আসো, বাড়ি যাবে না?
এই ইনু রোদে যাচ্ছ কেন? যাও ধরো তো।
ওইদিকে চলো চলো তো, মামাদের হলো, ননি মামা, রনি মামা, ছানি মামার হলো, চলো বাড়ি যাবো, চলো চলো। হ্যাঁ তাই তো, আমি এটা পরেই চলে যাচ্ছি, এই একটুখানি তো যাবো, গিয়ে ইনায়াকে স্নান করাবো, আমি করবো। তুই ওটা কেন নিলি? তুই ব্যাগ নিয়ে স্কুটি নিয়ে আমরা উঠে যাচ্ছি।
কিসে যাবে ও?
ও দুটো আছে তো, স্কুটি আছে, বাইক আছে, আমরা বাইক দিয়ে যাই।
গাড়ির চাবি কই?
ওষুধগুলো বের করলি কেন? ধর, এই দুটো তাহলে ঘরে চল। বাবারে বাবা, লেট করে গেলে রৌদ্র উঠে গেছে, কষ্ট হচ্ছে।
প্রচুর রোদ আজকে।
ঘড়িতে এখন দুপুর দেড়টা বাজে, মানে কি বলবো, কখন এসেছি বলো। আসার পরে ইনায়াকে স্নান করিয়ে দিয়েছিলাম, বাট আমার আর স্নান হয়নি। আর ইনুকে নিয়ে আমি একটু শুয়ে পড়েছিলাম, দিয়ে ওর সাথে সাথে আমিও ঘুমিয়ে পড়েছি। কালকে ঘুমিয়েছি প্রায়, যখন আমরা ঘুমোচ্ছি তখন একদম আজান হচ্ছে চার সাড়ে চারটের দিকে, আর ঘুম উঠে পড়েছি ধরো আটটা সাড়ে আটটার দিকে, মানে এইটুকু ঘুমিয়ে কি করে হবে। তো এসে ইনায়ের সাথে ঘুমিয়ে বেশ ভালো লাগলো, মানে ঘুমোচ্ছিলামই, তখনই ডেলিভারি বয় ফোন করলো এই জিনিসগুলোর জন্য। ফ্লিপকার্ট থেকে মা, তাব্বু ওদের দরকারি কিছু জিনিস অর্ডার করেছে। এবার তাব্বু ফোন করে বললো যে সুমিতি জিনিসগুলো একটু নিয়ে নাও, ওদের নতুন বাড়ি, নতুন বাড়ি সাজাতে অনেক কিছু জিনিসপত্র লাগছে, সেটার জন্য কি কি আছে তোমাদেরকে তো দেখাবো, আমরাও দেখবো, তোমাদেরকেও দেখাবো। মনে হয় এটাতে কিছু দেখা যাক কি কি আছে। ঘর সাজানোর টুকটাকও জিনিসপত্র কিনছে।
Good afternoon everyone. এই একটু আগে স্নানটা করলাম, মানে আজকে বলা না শুধু আরাম করতে করতেই দিনটা কাটছে। তাব্বু স্কুল থেকে চলে এসেছে, এবার খাওয়া দাওয়াটা করবো। আজকে কি রান্না করেছে সেটা দেখবো। আর কালকে তো আমাদের বাড়িতে একটা প্রোগ্রামও হতে চলেছে, তো তারই বাজার ঘাট অলরেডি শুরু হয়ে গেছে। বাবা কিছু কিছু জিনিস নিয়ে এসেছে, কিছু কিছু জিনিস আমাদেরকে কিনতে হবে, সেগুলো করার জন্য আজকে একটু তাড়াতাড়ি করে বেরোতেও হবে। দেখি এবার মায়ের কাছে জিজ্ঞেস করে নিই কি কি নেবো, প্রোগ্রামটা কি সেটাও তোমাদেরকে বলি। আমরা তো আগে ছিলাম তাব্বুকে নিয়ে আসতে, এবার হচ্ছে ওদের বাড়ি থেকে ও <clears throat> অনেকেই আসবে, তারা হচ্ছে কি আবার এই তাব্বুকে নিয়ে যাবে। তারপরে এদের বিয়ের পর্বটা মোটামুটি মোটামুটি না ফাইনালি কমপ্লিট হলো, তারপরে যেমন হয় আর কি সেরকমই চলতে থাকবে। তো কালকে যেহেতু ওরা প্রায় চোদ্দ পনেরো জন মতো আসবে, তো আয়োজনটা তো সেরকম ভাবেই করতে হবে, অনেক কিছু কেনারও আছে, সেগুলো কিনে ফেলতে হবে আজকে। আর এই যে এখানটাতে খেতে বসেছি, কালকে তো প্রোগ্রাম, আজকে হালকা পাতলাই দেখছি। ওখানে উচ্ছে ভাজা, এখানে আছে গিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এখানটাতে রয়েছে আর ওই মাছ ভাজা, কই মাছ ভাজা যেটা তোমার জন্য।
তাব্বুকেও দাও ভাত।
হ্যাঁ দেবো তো, সবাইকেই দিচ্ছি, আগে তোমাকে দিই, নইলে আবার আমাকেই বলবে যে সাবিতি তুমি কেমন, আগে কাউকে না দিয়ে তুমি নিজেই নিয়ে নিলে।
থাক থাক, হয়ে যাবে হয়ে যাবে।
ঘড়িতে এখন বিকেল চারটে বাজে। দেখো ইনায়াকে নিয়ে আমরা কোথায় এসেছি।
কোথায় এসেছো মা ঘুরতে?
হুম, আমাদের ওই যে দেখো ওই যে বাড়ি, এখান থেকে না এই মাঠটা পুরো ফাঁকা, মাঠটা বেশ ভালো লাগে।
এই ঘুরু ঘুরু।
মানে যখন আমরা নতুন এসেছিলাম স্বামীর বিয়ের সময় তখন আসা হয়েছিল, বাট তখন না ওই টাইমটুকুটা ছিল না, তখন মনে হচ্ছিল এর পরের বার যখন আসবো এই মাঠে এসে মাঝে মাঝে বসবো। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর এখানটাতে আমি আর যেমন বসেছি, ওকে নিয়েই এসেছি বেসিক্যালি, যে ও যেন একটুখানি হাঁটাহাঁটি করে, খেলাধুলো করতে পারে।
আসো তুমি আসো, আসো আসো, হ্যাঁ আসো, তুমি বসবে।
বসবে বসবে আমার কোলে,
মাম্মা মনে আছে? মামা দেখি তো মনে আছে কি? One two three four five, এই তো মনে আছে, মনে আছে তো?
শোনা না এটা মনে আছে?
One two three four five, এই তো হাততালি।
হাততালি মামা ওটা করে দাও তো। Twinkle twinkle little star, how I wonder what you are, এরকম বলেছিলাম তো। হ্যাঁ টুইঙ্কেল টুইঙ্কেল, ও তো এরম এরম করতে পারে না, আবার এরম এরম করে। আর ওটা মনে আছে মা? তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী, ওটা তো উল্টো হয়ে যাচ্ছে গো। সোনা আমার সোনা মামা,
দেখি মামার মামা মনে আছে কি? দেখো তো, টাং দেখাও তো মা। ইস সাবাস, মনে আছে
মা হাত কই মা, তোমার হাত কই গো? হাত
মামা? হেড কোনটা মামা? হেড গরু দেখছি তাই ভুলে গেছিস সব? হুম শোনাই ইনু দেখো
খুব কেঁদেছে ইনু। অ্যাকচুয়ালি আমরা খাচ্ছিলাম আর ও না জেদ করছিল, মানে যখন খাচ্ছিলাম প্রচুর জেদ করছিল, ও জিনিসের মধ্যে হাত দেবে। এবার ওকে সেটার জন্য আমি একটু জোরে বকেছি, তার সাথে ঝামানো বকেছে, দুজনের বকাটা যোগ হয়ে পুরো স্কোয়ার হয়ে গেছে। আর কি কান্না কাঁদছিল, তাই জন্য আরো একটু মাঠের দিকে নিয়ে আসলাম। দেখো চোখগুলো পুরো জল টইটুম্বুর করছে। আর ম্যাও কোথায় গো?
মিয়াও
কোথায় মা ম্যাও?
মিয়াও কোথায় মিয়াও? ওখানে।
ওই যে দেখতে পাচ্ছ না, গরু আর ছাগল মাঠে ঘাস খাচ্ছে, সুন্দর হাওয়া দিচ্ছে, ওপর দিয়ে পাখি যাচ্ছে। বলো কি সুন্দর মনোরম পরিবেশ। বলো নামবে যাবে কোথায় যাবে মা? আচ্ছা যাও, তুমি একটু মনে তোমার যেটা যেটা ভালো লাগে খেলা করে নাও, যাও।
তুমি কি জুতো পরছো? হুম, পরে নাও, নতুন জুতো পরে নাও।
হুম চল চল।
বাবারে, ইনু আবার ইন করেছে।
এগুলো তো এখন ইন করেই পড়ে গো, তোমরা জানো না।
চলো,
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে। আর সানি আজকে বেরিয়ে যাচ্ছে কলকাতার উদ্দেশ্যে, কোনো মতেই আর মানে ছুটি এ করতে পারা, যাই হোক অনেকটা দিনই পাওয়া গেল কিন্তু লং টাইম ছুটি আর ও অ্যাটেন্ড করতে পারলো না।
কিন্তু লাস্ট অনুষ্ঠানটা আর
আর কাল আমরা হচ্ছে কি কালকের অনুষ্ঠানটা অ্যাটেন্ড করে পরশু দিন আমাদের টিকিট, একসাথে যেতে পারলে খুব ভালো হতো। একসাথে আমরাও বেরোচ্ছি, কিছু কেনাকাটা করার আছে, তাব্বুও যাচ্ছে, তাব ওখান দিয়ে উঠবি তাই তো, সবাই মিলে একসাথে যাই। সানি ওখান থেকে গাড়িতে উঠে যাবে আর আমরা জিনিসপত্র কিনে বাড়ি আসবো।
না। তুমি তাহলে টোটো ধরে যাবে, নাহলে তোমরা দুজন গাড়ি করে যাও, আমরা টোটো করে যাই।
ও ব্যাগ আছে,
ও ঠিক আছে চলো।
ঠিক আছে চলো মামা চলো।
হুম,
মোবাইল পেলি, চার্জার, পার্স, রুমের চাবি, আসো আমরা যাবো, আমরাও যাবো, আমরাও যাবো, চলো না না আমরাও যাবো, চলো।
ও ভাবছে ওকে নিয়ে যাবো না হয়তো,
আমরা চলে এসেছি মার্কেট বাস্কেট, এখান থেকেই টুকটাক জিনিসগুলো যেগুলো গ্রসারি নিতে হবে, বিস্কুট, চানাচুর, ভুজিয়া, এই টাইপের জিনিসগুলো এখান থেকে নিচ্ছি। এই যে এখানটাতে একটা গাঠিয়া নিলাম, একটা নিমকি নিলাম, এগুলো টিফিনের জন্য, মানে কালকে যে আসবে গেস্টরা সবাই ওদের বাড়ি থেকে আসছে, তাদের যে আসার সাথে যে একটু টিফিন টিফিন দেওয়া হবে সেটার জন্যই নেওয়া হচ্ছে। আরো চলো দেখি মা বিস্কিটও নিতে বললো, বিস্কিট নিতে বললো তাই তো? এই বিস্কিটে বাবা নিয়ে এসছে, ভালো না ভালো খেতে, এটাই বাবা নিয়ে এসছে,
তাহলে ওটাই নিয়ে নাও,
হ্যাঁ নিয়ে এসছে।
যেটুকু দরকার ওইটুকুই নাও, বুঝলে, বেশি নিও না।
হ্যাঁ কারণ আমরা পরশু দিন চলে যাবো, ফালতু দেখি আমাদের বাড়ির জন্য
হ্যাঁ
তো আর নেই দেখছি, এটা একটাই ছিল।
সব একটা করেই আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, না না আছে আছে আছে,
আচ্ছা ওই দুধটা দেখি সাপি, দুধ যেটা নিলে ডেট ঠিক আছে এটা?
যেখানে অনেক সময় লিস্টটা মেলাচ্ছে। এটা ফলের দোকান থেকে নিলেই ভালো হবে না?
ইনু তো চলো বাইরে থেকে নেবো।
হ্যাঁ
মাম্মা মাম্মা পড়ে যাবে, চলো ওইদিকে চলো।
চলো চলো মা চলো। এটা নতুন দেখছি, দেখো ফ্রুটস বোর্ড, একটু নিয়ে রাখো। আচ্ছা আর আর নিয়ে সেটা নিয়ে নি, আমরা তো আছি। একটা কিছু
আর কিছু নেবে?
না, তো বাকি যেগুলো আছে সব বাইরে থেকে এবার দই, মিষ্টি, কলা। চলো মার্কেট বাস্কেটের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। মায়ের কাছ থেকে ব্যাগও নিয়ে এসেছিলাম। এবার বাইরে থেকে যে যে জিনিসগুলো বাকি আছে সেগুলো নিয়ে মোমো খেয়ে বাড়ি যাবো।
মোমো খাবে? বাবা
অনেকদিন খাইনি, প্লিজ।
কি গরমে মোমো!
কিছু হবে না, খেয়ে নেবো। অনেকদিন মোমো খাইনি।
তাব্বু মোমো, ও আমার ওরও ইচ্ছে আছে।
চলো দেখি আমরা প্ল্যান করে নিয়েছি
তারপর আমাকে বলছো
যে অনেকদিন মোমো খাইনি, যাওয়ার সময় একটু মোমো খেয়ে তারপরে যাবো।
ইনু কি খাবে? হ্যাঁ ইনু, ইনু মোমো খাবে?
মার খাবে। আচ্ছা
চলো মায়ের কাছে চলো।
আসবে?
ও বাবা,
আমরা সেদিনও খেজুরে ঠকেছি, তাবু বলছে এটা ভালো, এটা হলো ডায়মন্ড কিমিয়া।
ও আর একদিন যেটা দিয়েছিল ওটাও নকল।
এটা অরিজিনাল।
তার মানে কোনটা বিশ্বাস করব?
এটা কত? আড়াইশো টাকা।
কত গ্রাম এটা?
তোমার কাছ থেকে নিয়ে গেছি, আপনি আড়াইশো টাকা বলছো।
ও কি বলেছে যে দুশো তিরিশ টাকা নেবো না?
আচ্ছা কলা কত? কুড়ি টাকায় তিন। কলা নিতে হবে না? কালকে খাওয়া যাবে? আমাদের ফল নেওয়া হয়ে গেছে। ফলের মধ্যে যদি বা কলাটা বাকি আছে তো মিষ্টিও নিতে হবে। প্রথমে মিষ্টির দোকানটা যেহেতু পড়ে, তাই এখান থেকে আগে মিষ্টিটা নিয়ে নিই, তারপরে ফল নেবো।
যাও তাহলে তোমরা দেখে মিষ্টিটা নিয়ে নাও। তাব্বু এনো গাড়ি চালাও, তুমি চালাও। পিপ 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 পিপ। হয়েছে, স্টার্ট হয়েছে গাড়ি? হ্যাঁ হয়েছে সাপি, হয়ে গেছে সাপি, হয়েছে।
দই, মিষ্টি কালকে সকালবেলা আর হবে না, শানি নেই যে বারবার করে কালকে পাঠানো হবে। ওইদিকে মা সবাই সবাই রান্নাই ব্যস্ত থাকবে, তাই এই জিনিসগুলো আজকেই নিয়ে নিলাম, ঠিক আছে না? আমি তো দই দুটো নিলাম, কেন বলো তো?
হুম হয়ে যাবে, হয়ে যাবে,
একটা বড় নিলে না ওই দিতে গিয়ে যখন ঘেটে যায়, পরে লাস্টের দিকে কেউ খেতে চায় না, তাই দুটো নিলাম, দুটোই ভালো থাকবে।
ঠিক আছে। আর কিছু বাকি? শুধু কলা, কলাটা নিলে হয়ে যাবে তো।
কলা কলা
চলো ঠিক আছে, ঠিক আছে। ধরো সব এটা, তারপর ধরো তো।
আমরা বাড়িতে চলে এসেছি, আর ইনায়ের সাথে ইনায়ের একটা মিনিট দেখা হয়েছিল, আমার এক ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে। তো ইনুকে এই যে এই তো রাতটা কেন হয়েছে গো? এগুলো তোমাকে দিয়েছে, থাক তাহলে এগুলো পরে খাবো। হ্যাঁ ঠিক আছে,
ওকে ওকে বের করতে দাও, ও বের করতে পারবে।
না বের করো, একটা একটা করে বের করো তো। এটা আবার ভেঙে যাবে, এটা থাক। বিস্কিট আর কি, এটা নেবে? নেবে? ধরো। আচ্ছা তুমি বের করবে মামা, এটা দিয়ে বের করো। এই যে দেখো, এবার না
মশা মারবে,
মশা বসেছিল, মশা।
মশা মারবে, মশা।
আচ্ছা না, এই যে ব্রেড, এখানটাতে এটা তুই নিলি না বিস্কিট, তাব্বু নিল বিস্কিট, গাঠিয়া, দুধ। দুধ কটা আছে বাড়িতে? আরে দুটো হবে না, দুটো। বেসন, বেসন দিয়ে কি করবা?
বেগুনি ভাজতে হবে, বেগুনি।
বেগুনি, এই যে বেসন, এগুলো নাও, এইগুলো নাও।
পাপড় পাপড় নিবি না?
দাঁড়াও কি কি নিয়েছি এতে, এইগুলো নাও, নাও। এটাতে হচ্ছে পাঁপড়, এই প্লেটগুলো নেওয়া হয়েছে হচ্ছে টিফিন দেওয়ার জন্য। এখানটাতে আছে পাঁপড়, মিষ্টি, এটা হচ্ছে কি আঙুর, খেজুর। দাঁড়াও দইগুলো তো পড়ে গেছে, শোনো, দাঁড়াও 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 দাঁড়াও। দই, দইটা ফ্রিজে ঢুকিয়ে দিই নাকি মা?
হুম।
ঢুকিয়ে দিই ফ্রিজে। রাত্রি এখন সাড়ে দশটা বাজে, আমাদের খাওয়া দাওয়াটা করে নিয়েছি, খুব খিদে পেয়েছিল গো। আবার ইনায়া আছে নিচে, আমি চলে এলাম ওপরে এই পার্সেলগুলো খুলতে। তাব্বু কখন দিয়ে আমাকে বলছে সুমিতি খোলো, কালকে সকালে কুটুম আসবে, জিনিসগুলো একটু গুছিয়ে দিই, কিন্তু আর হচ্ছিল না। এটা হচ্ছে ওয়াশিং মেশিনের কভারটা, এই যে ওয়াশিং মেশিনের কভার অর্ডার করেছিল, সেটা দেখি, বাহ ভালো লাগছে তো, ভালো লাগছে না?
এর আবার সামনের এটা সিস্টেমটা খুব ভালো।
কেন না, আমাদেরটা ট্রান্সপারেন্ট না, ধর তো তাব্বু, ধর।
আমাদেরটা কি এরকম? হ্যাঁ তাই বলো,
কোয়ালিটিটা কিন্তু ভালো,
ভালো এসছে না?
হুম, খুব সুন্দর এসছে কোয়ালিটি
কোয়ালিটিটা সুন্দর,
আমাদের ওটার থেকে ভালো না?
দেখতে দেখতে। হ্যাঁ আমাদের ওটার থেকেও সত্যি ভালো।
আবার ওটার থেকে দামও কম নিয়েছে।
হ্যাঁ সত্যি তাই, কেন জামার এরকম হলো আমাদের সাথে?
কেন?
কোয়ালিটিটা সুন্দর এটা।
আরে বারাসাতে দাম বেশি নিয়েছে, কোয়ালিটি ভালো না।
কিন্তু ব্যাপারটা কি হচ্ছে জামান, এটা তো বারাসাতে যেমন হাফ আছে, এটা তো ফুল হবে এটাতে।
দেখো লাগিয়ে দেখতে হবে, হয়ে যাবে এটা।
চলো এটা ধরতে লাগলে ওটা খুলি, তারপর লাগাতে যাচ্ছি।
এটা তুমি কেজি হিসাবে করোনি?
কিন্তু কেজি হিসাবে করেছি, বাট ওই মডেলটা বলছি আমি কেজি হিসেবে করেছি।
হয়ে যাবে মনে হচ্ছে।
এবার ওটা তো ওয়াশিং মেশিনের কভার ছিল, আর এখানে তাব্বু অর্ডার করেছিল, ওপরে বিস্কিটের কৌটো ফৌটো রাখার খুব অসুবিধে হয়ে যাচ্ছিল। তো এই জিনিসগুলো কিচেন কন্টেনার সেট টাইপের এগুলো, কারণ আমাদের ওই চায়ের কৌটো নিচ থেকে নিয়ে আসো, বিস্কিটের কৌটো নিচ থেকে নিয়ে আসো, খুব ঝামেলা হচ্ছিল।
কিচেন সেট, বাহ বাহ, তো বিশাল ব্যাপার।
ফ্ল্যাট নতুন, তো জিনিসপত্র তো নতুন হতে হবে না।
দেখি কোয়ালিটি ভালো দিয়েছে।
এটা খুব সুন্দর ব্যাপারটা, কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
আর এই টাইপের জিনিসগুলো থাকলে না খুব ভালো হয়, কোথায় কোনটাতে কি বিস্কিট আছে, কোনটাতে কি জিনিস আছে দেখতে সুবিধা হবে। তুই এটাতে চিনি চা পাতাও রেখে দিতে পারিস, একটাতে চিনি, একটাতে চা পাতা, কোনোতে বিস্কিট, চানাচুর। এই যে দেখতে কি সুন্দর না কৌটোগুলো,
গ্লাসের মনে হচ্ছে এটা,
কিন্তু গ্লাস না, এটা প্লাস্টিকের যদিও বা, হ্যাঁ মানে ফাইবার যেটাকে বলে, কিন্তু দেখো দেখতে মনে হচ্ছে না পুরো গ্লাসের, ব্ল্যাকের ওপরে আছে, খুব সুন্দর।
ফাইবার না? এটা তোমার কত পিসের দিয়েছে?
ছ পিস। আমি তোমাদেরকে দামটা দেখাবো, দেখো ফ্লিপকার্টই এখন খুলছে না আমার। তো কন্টেনারগুলো বেশ ভালো, এটা ছটার সেট আছে, এগুলো অনেকে অনেকগুলোরও পাওয়া যায়, আটটা পাওয়া যায়, দশটা পাওয়া যায়, বারোটা পাওয়া যায়, এরকম পাওয়া যায়। তো চলো একটু রান্নাঘরে নিয়ে আসি তোর এই রান্নাঘরগুলো ভালো লাগছে, ভালো লাগবে। বিস্কিট, চানাচুর, ভুজিয়া,
চলো ওইটা নাও, এটা নাও একটা, নইলে এর ভিতরে দিয়ে দাও, ওর ভিতরে, এর ভিতরেই দিয়ে দাও এটা। হ্যাঁ চলো চলো ডিক্কা।
লাইটটা
ওইখানকার লাইট নয় তো, এখনো লাইট কোথায় কি আছে মুখস্থ হয়নি।
তিনটে ধরবে বা
হুম, তিনটেই ধরবে।
তিনটে ধরবে না?
হুম, ধরো এটা ধরো।
এই যে এখানে দেখো ছটা, এই যে তিনটে সাজিয়ে দিয়েছেন, এই যে হচ্ছে তিনটে। তো এগুলোকে এখন থাক, কাপু যেখানটাতে দেওয়ার প্রয়োজন মনে করবে পরে দিয়ে দেবে। এটা দিয়ে আমাদের মানে এই এইটা দিয়ে এত সুন্দর হাওয়া আসছে, মনে হচ্ছে কি এখানটাতে আমরা বিছানা করি, বিছানা করে শুয়ে পড়ি।
দেখো তোমার চুল উঠছে তোমার। আজকে কেন এত সুন্দর হাওয়া আসে না? প্রতিদিন আসে।
না এটা এটা প্রতিদিনই আমাদের মনে হয়, হ্যাঁ যখন কাজ চলছিল বাবা এসে এসে বসে থাকতো, এত সুন্দর হাওয়া আসতো, প্রচুর হাওয়া আসতো, ফ্যানও লাগবে না সত্যি তাই।
দক্ষিণ খোলা, এখানে ফ্যানও লাগবে না।
দেখো আমার নাইটি উড়ছে, তার মানে ভাবো ঠান্ডা হাওয়া আসছে।
তোমার তোমার হাওয়া লাগছে না?
এসিতে এসি যদি এটা চব্বিশে চলে যেমন তেমন না,
হুম, এসি চব্বিশে চললে যেমন।
খুলতে থাকবো এগুলো। ওয়াশিং মেশিনের কভারটা লাগানোর পরে ঠিক এরকম লাগছে দেখতে, সামনেটা ট্রান্সপারেন্ট আর এটা হচ্ছে এরকম হবে না, কিন্তু এটার জন্যই এটা ঠিক ছিল।
তুমি তো তুমি তো ভয় পাচ্ছিলে যে হবে না, কিন্তু তো ভালোই হলো।
এটা হচ্ছে কি আমাদের মেশিনটা হচ্ছে সাত কেজির, বারাসাতেও যেটা আছে এখানেও সেটা আছে, ওদের বাড়িতেও এটাই আছে বল।
হুম, মানে মেশিনটা এত ভালো।
এত ভালো এর মানে এটা নিয়ে আর কোনো সন্দেহ নেই। তো এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। শুধুমাত্র এই পাইপটার জন্য গন্ডগোল হচ্ছে, এটাকে খুলে এই যে এখানটাতে আছে বুঝলে না, মানে এই যে দেখো এটা ভেতর দিয়ে এটাকে বের করে নিতে হবে, তাহলে একদম পারফেক্ট হয়ে যাবে।
হুম,
তো ওয়াশিং মেশিনে কভার লেগে গেল, মোটামুটি হয়ে যাচ্ছে। আরও টুকটাক জিনিস আসার কথা ছিল, এই ঘরে সোফা আসার কথা ছিল, তো কালকের মধ্যে আর এসে উঠতে পারলো না। কবে দেবে তোদের সোফা ডেলিভারি এই ঘরের সোফাটা?
আরো সময় লাগবে একটু।
আচ্ছা আচ্ছা, তো চলে আসবে। তো চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। কালকে একটা সুন্দর ব্লগ হতে চলেছে, আবার তাব্বুকে নিতে আসছে, ও কালকে আবার এখান থেকে চলে যাবে। তো ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, তাই না? কালকের ব্লগটাও খুব সুন্দর হতে চলেছে, কেউ মিস করো না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। আর আমি কন্টেনারগুলোর আর ওয়াশিং মেশিনের কভারের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো, তোমরা যদি নাও তাহলে নিতেই পারো।